নিকট আত্মীয়, তার ওপর প্রাইভেট টিউটর হওয়ার সুযোগ নিয়েই এক ১৩ বছরের নাবালিকাকে ধর্ষণ করার অপরাধে আদালত এক ব্যক্তিকে ২১ বছরের কারাদণ্ডের নির্দেশ দিল। এই মামলায় পুলিশ ১ মাস ৭ দিনের মধ্যে আদালতে চার্জশিট দাখিল করেছেন। সাজাপ্রাপ্ত ব্যক্তির নাম মদন মোহন দাস, বাড়ি সাঁকরাইল থানার মহুলবনি গ্রামে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মহুলবনি গ্রামের মদন মোহন দাস পেশায় প্রাইভেট টিউটর। ওই গ্রামের এক নাবালিকা তার নিকট আত্মীয়, সেই মেয়েটি তার বাড়িতে পড়তে যেত, আর সেই সুযোগ নিয়েই মদন মোহন মেয়েটিকে ভয় দেখিয়ে জোরপূর্বক ধর্ষণ করে এবং তাকে হুমকি দেয়। এরপর মেয়েটি ধর্ষণের জেরে অন্তঃসত্ত্বা হয়ে পড়লে বিষয়টি জানাজানি হয়। তারপরই মেয়েটির পরিবারের পক্ষ থেকে ২৪/১২/২০২২ সাঁকরাইল থানায় অভিযোগ দায়ের করেন। পক্সো ধারায় মামলা রুজু হয়। ৪ জানুয়ারি ২০২৩ অভিযুক্ত মদন মোহনকে গ্রেপ্তার করে পুলিশ। ৩১/১/২০২৩ তারিখে পুলিশ চার্জশিট দাখিল করে আদালতে। এই মামলায় মোট ২০ জনের সাক্ষ্য গ্রহণ করা হয়। মঙ্গলবার ঝাড়গ্রামে দ্বিতীয় অতিরিক্ত জেলা ও দায়রা আদালতের বিচারক চিন্ময় চট্টোপাধ্যায় এডিজে ২ সাজা ঘোষণা করেন। ২১ বছরের কারাদণ্ডের নির্দেশ দেয় আদালত। হুমকি দেওয়ার মামলায় ১,০০০ টাকা জরিমানা এবং অনাদায় ৫ দিন জেল হেফাজতের নির্দেশ দেয় আদালত। এছাড়া ধর্ষণের শিকার নাবালিকাকে ৩ লক্ষ টাকা ক্ষতিপূরণের নির্দেশ দেয় আদালত।
আজকে যে সাজা ঘোষণা হলো, এটা কি কি হয়েছিল, কেস কি ছিল?
এটা হচ্ছে সাঁকরাইল মানে থানার মহুলবনি গ্রামের ঘটনা। একজন গৃহশিক্ষক একটি নাবালিকা মেয়ে যার বয়স ১৩ বছর এবং ওদের ক্লোজ রিলেটিভ, তার কাছে পড়তে আসতো, প্রাইভেট টিউটার পড়তে আসতো। পড়তে আসার পরে সাবসিকুয়েন্টলি মানে ওর সঙ্গে জোর করে ওকে ধর্ষণ করে এবং তারপরে সে প্রেগনেন্ট হয়ে যায়। এটা জানাজানি হওয়ার পরেই পুলিশ কাছে যে মেয়ের বাড়ির লোক কমপ্লেন করে, পক্সো ৬ ধারায় কেস স্টার্ট হয়। আর ৩১/১/২০২৩-এ পুলিশ কোর্টে চার্জশিট জমা দেয়। চার্জশিট জমা দেওয়ার পরে ২০ জনের সাক্ষ্য গ্রহণ হয়। সাক্ষ্য গ্রহণ হওয়াতে আজকে আদালত তাকে ২১ বছরের সাজা ঘোষণা করেছে।
সাজা ঘোষণা ২১ বছরের সাথে আর কোনো কিছু রয়েছে?
আর ৫০৬ ধারা আছে, তাকে ধমক দেওয়ার জন্য, তার জন্য ১,০০০ টাকা জরিমানা, ওনাদের ৫ দিন জেল।
আসামির নাম?
আসামির নাম হচ্ছে মদনমোহন দাস।
কত সালে ঘটেছিল ঘটনাটা?
ঘটনা হয়েছিল ২২ সালে, ২৪/১২/২০২২-এ কমপ্লেনটা লজ হয়।
আচ্ছা, কতদিনের মধ্যে চার্জশিট জমা দেবে?
৩১/১/২০২৩, ১ মাস ৭ দিনের মতো।
অ্যারেস্ট কত তারিখ হয়েছিল?
মোস্ট প্রবাবলি ৪/১/২০২৩।
আজকে তার সাজা ঘোষণা হলো।
সাজা ঘোষণা হলো, ২১ বছর সাজা ঘোষণা করেছেন এবং মেয়েটিকে ক্ষতিপূরণের জন্য ৩ লক্ষ টাকাও কোর্ট মহামান্য আদালত নির্দেশ দিয়েছে।
আপনার নাম এবং designation?
Tapan Kumar Chowdhury, special public prosecutor, Jhargram.
ঠিক আছে।